প্রথম থেকে বলি, হ্যাঁ। সমস্যা নাম্বার 1, আমি তো লজ্জা পেয়ে দিচ্ছি। প্রথমবার কোনো মেয়ের সাথে দেখা করতে আসছি তো হাত পা কাঁপতেছে। সমস্যা নাম্বার 2, আমার বিশ্বাসই হইতেছে না যে আমার একটা গার্লফ্রেন্ড আছে। ভয় কান্না আসতেছে, আবেগ কাজ করতেছে ভিতরে, যেন অস্থির অস্থির লাগতেছে। আমি এখানে কান্না উচিত কিনা এটাও বুঝতেছি না, কনফিউশনে পড়ে গেছি।
তুমি যে বদমেজাজি আর বাচাল এটা এতদিন জানতাম। একটা সিনেমা, তোমার পয়েন্ট কাটা গেছে, মাইনাস।
কত?
-10 পয়েন্ট কাটা।
-10। কত কাটলা এখন পর্যন্ত?
তুমি হলো তোমার -5, গেল -10, পর -15, তারপরে আবার -10।
35।
40। তুমি তো মাইনাসে পুরো কানাডারও ছাড়া যেতেছ।
প্লাসে বাংলাদেশে চলে আসবো। তুমি একটু আমার উপর বিশ্বাস রাখো। 50-এ গেলে আমার সাথে জানা দিই, প্লাস করবো, প্লাস করবো, প্লাস করবো।
এসএসসি তে কি পাইছে? প্লাস নাকি golden A plus?
Auto pass.
এই জন্যই অবস্থা। দুষ্টামি না খালি।
তারপরে ফুচকা খাবা?
আমি চটপটি ফুচকা খাই না বলছি না।
তাহলে কি রেস্টুরেন্টে বসবো?
স্টুডেন্ট মানুষ রেস্টুরেন্টে বসাবে? জানি তো পকেটে টাকা পয়সা নাই, যেতেও না রেস্টুরেন্টে। কিছু খাবো না, চাই হাঁটি, সামনে হাওয়া বাতাস আছে, একটু বাতাস খাই।
প্রিয়া, কথা বলবো?
অনুমতি লাগবে না, এমনি বলো।
কাছে এসে বলি।
বলো।
সরি, সিনেমার ভিতর দেখছি না আপনাকে পা ধরে এরকম টান দেয়, পাটা উঠে আসে। ওবার টান দিছি, তুমি তো পড়ে গেলা।
পা ধরে টানাটানি করতেছিল কেন?
দিয়া পরে যে একটা রূপার পায়েল বানিয়ে নিয়ে আসছি। এটা একটা নতুন ধরনের রূপা, চকচক করে না। চকচক করলে তো রূপা হয় না, তাই না? পরে দেই।
কি?
আমি তো তোমার একটু ঠকাইছিলাম ফেসবুকে, যখন ভিডিওতে কথা বলছি ফিল্টার দিয়ে ফর্সা হয়েছিলাম, অত ফর্সা না। আমি চলে যাওয়ার পরে গায়েব হয়ে যাবো নাকি?
না, হব না।
সত্যি?
সত্যি। এই চোখ, নাক, ঠোঁট, মাথা, চুল বলতেছি গায়েব হবো না। কম না গেলে গায়েব হয়ে যাবো।
হ্যালো।
হ্যালো।
বাবু, তুমি ফোন ধরতেছো না কেন?
কি?
কি হয়েছে তোমার? শরীর খারাপ নাকি?
হুম।
না, আমার মনে কেমন যেন কামড় দিতেছে। তুমি ফোন না ধরার পর থেকে না খুব খারাপ লাগতেছে।
কি?
আন্টি প্লিজ ওকে মারেন না আন্টি। আমি অনেক বড় অন্যায় করে ফেলছি। যেই বাড়ির মেয়েকে ভালোবাসি ওই বাড়ির একজন সদস্যর গায়ে হাত দিচ্ছি, এটা আমি বুঝি। কি করবো বলেন? 5 বছরের সম্পর্ক তো। আমি যখন এই সম্পর্কে প্রথমবার গেছি, আমি না জানতাম না ও হিন্দু, তো নামটা জানতাম প্রিয়া। তারপর কথা বলা শুরু করছি। কথা বলতে বলতে না আমার ভিতরে কি যেন হয়ে গেছে আন্টি। এরপর যখন জানতে পারছি ও হিন্দু, অনেক চেষ্টা করছি কথা না বলার, ছিলাম না আন্টি। এতদিনের সম্পর্কে না কখনো ওর সাথে আমি ঝগড়া করিনি, কখনো ওকে বকা দেইনি, আমি না কখনো বাজে নজরে ওর দিকে তাকাইনি, কোনো বাজেভাবে স্পর্শও করিনি। এই মানুষটাকে একজন এইভাবে মারছে, আমি দাগ দেখে সত্যি মাথায় কাজ করতেছিল না। মুখে আর কখনো এরকম দাগ দেখতে চাই না। আপনি আমাকে একটা কথা দিবেন? আপনি আর কখনো ওর গায়ে হাত দিবেন না, আপনারা কেউ ওর গায়ে হাত দিবেন না। ও যদি কখনো কোনো ভুল করে ওকে বুঝাবেন, খুব বেশি হলে একটু বকা দিবেন, মারবেন না। আর ওকে যখন বিয়ে দিবেন, এমন একটা পরিবার দেখে বিয়ে দিবেন যে রেখে ওর উপর অত্যাচার না করে, ওকে না মারে, ওকে কষ্ট না দেয়।
তাহলে আমিও কথা দিব, আমি ওর লাইফ থেকে একেবারে সরে যাব, কোনদিন ওর সাথে যোগাযোগ করব না। আজকে এখান থেকে চলে যাওয়ার পর ও হাজার চেষ্টা করলেও আর কখনো আমার সাথে যোগাযোগ করতে পারবে না। কথা দিবেন?
ঠিক আছে, কথা দিলাম।
কথা দিলাম।